হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে কলার পাতায় অসম্ভব মজাদার তালের পিঠা। তো এই পিঠাটা আপনারা কিভাবে তৈরি করে নিতে পারবেন একদম ঝামেলামুক্তহীনভাবে, তো আজকে সেভাবেই দেখানোর চেষ্টা করব। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট দেখে নেই। তো এই রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপের 2 কাপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আর এখানে আমি চালের ভেজা গুঁড়িটা নিয়েছি, আপনারা চাইলে শুকনোটাও নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো এরপর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 1/3 কাপ নারকেল কোড়ানো, আর এখানে আমি ফ্রেশ নারকেল কোড়ানোটা দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি হাফ কাপ উঁচু করে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। তো এরপর এখানে আমি দিয়ে দিলাম তালের পাল্প। আর আমি এখানে কোনো ধরনের পানি ইউজ করব না, এখানে আমি তালের পাল্প দিয়েই কিন্তু এই বেটারটাকে রেডি করে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। পানি যদি দিতে চান তাহলে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো দেখুন হাত দিয়ে কিন্তু সবগুলো উপকরণ এখন আমি মিক্সড করে নেব। দেখুন এটা কিন্তু পারফেক্টলি একটা বেটার তৈরি হয়ে গেছে। এই যে এখানে কিন্তু কোনো ধরনের পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এই যে এরকম করেই কিন্তু তৈরি করে নেবেন। তো এ পর্যায়ে কিন্তু আমার এটা মাখানো হয়ে গেছে। তো এটাকে আমি রেস্টে দিয়ে দেব 2 ঘন্টার জন্য। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যে কলার পাতাটাতে পিঠা তৈরি করব সেই কলার পাতাটা। দেখুন এখানে আমি একটা কলার পাতা নিয়ে নিলাম। তো এই কলার পাতার উপরে কিন্তু ময়লা থাকে, তো এভাবে একটা নেট জাতীয় কাপড় ভিজিয়ে তারপর কিন্তু এভাবে কলার পাতাটাকে খুব ভালোভাবে মুছে নিতে হবে। অপর পাটটাও আমি মুছে নেব। তো এভাবে কিন্তু একটা কাপড় ভিজিয়ে তারপর কিন্তু কলার পাতাটাকে পরিষ্কার করে নিতে হবে। তো এরপর টিস্যু দিয়ে আমি কলার পাতার গায়ে যে পানিটা সেটা মুছে নেব। তো দুপাশেই আমি এভাবে টিস্যু দিয়ে মুছে নিয়ে তারপর কিন্তু এখানে আমি অ্যাড করে দেব একটু তেল। তো এই কলার পাতাগুলোতে কিন্তু একটু তেল মেখে নিলে পিঠাটা কিন্তু খুব সহজেই উঠে আসবে বা হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমি কলার পাতায় একটু তেল ব্রাশ করে নিয়েছি, এই যে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো এভাবে কিন্তু তেলটা ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন পিঠাটা লেগে থাকবে না। আর তেল ছাড়া পিঠাটা দিলে কিন্তু কলার পাতার গায়ে কিন্তু পিঠাটা অনেক সময় লেগে থাকে। তো দেখুন এই যে 2 ঘন্টা রেস্টে দিয়ে তারপর কিন্তু আমি বেটারটা এভাবে চামচ দিয়ে 1 থেকে 1.5 চামচ এভাবে আমি দিয়ে দেব। তো দিয়ে তারপর কিন্তু আমি আরেকটা কলার পাতা এটার উপর দিয়ে দিয়ে দেব। আর আরেকটা কলার পাতা যেটা দিবেন সেটাতেও কিন্তু এই যে তেল লাগিয়ে নিতে হবে। আমি কিন্তু তেল লাগিয়ে নিয়ে নিয়েছি। এভাবে দুটো পাতাতেই কিন্তু তেল লাগিয়ে নেবেন, তাহলে পিঠাটা খুব সহজে উঠে আসবে। তো দেখুন এই যে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি চলে যাব হচ্ছে চুলায়। তো এভাবে আপনারা কিন্তু খুব সহজেই এই তালের পিঠাটা তৈরি করে নিতে পারবেন। দেখুন কোনো ঝামেলা নেই একদম।
তো এই পর্যায়ে আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। তো এখন আমি এই তালের পিঠাটাকে দিয়ে দেব। দেখুন, এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে অপেক্ষা করব। তো দেখুন, একটা পাট কিন্তু আমার হয়ে গেছে। এখন এটাকে আমি একটু উল্টিয়ে দেব। তো এটা উল্টানোর সময় একটু সাবধানে উল্টিয়ে দেবেন যেন পাতাটা খুলে না যায়। তো সেভাবে কিন্তু উল্টিয়ে দিতে হবে। তো দেখুন, এই যে এভাবে উল্টিয়ে দিতে হবে। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে কিন্তু অপর পাটটাও হওয়া অবধি পর্যন্ত অপেক্ষা করব। তো এ পর্যন্ত কিন্তু পিঠাটাকে লো আঁচে রেখে তারপর ভেজে নিতে হবে। এটা হাই হিটে কোনোভাবে দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে। তো দেখুন, এই যে আমার দুটো পার্ট কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে। তো এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। তো এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। ঠিক এভাবেই দুটো পাশ উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নেবেন। দেখবেন পিঠাটা দেখতেও চমৎকার লাগবে আর খেতে তো অসম্ভব মজাদার। তো আমি আপনাদেরকে আরও একটি পিঠা দেখিয়ে দিচ্ছি। একই প্রসেসে সবগুলো পিঠা তৈরি করে নেবেন। আর পাতার গায়ে যে তেল লাগিয়েছি সেটা কিন্তু প্রতিটা পাতাতেই এভাবে দিয়ে তারপর পিঠাটা তৈরি করে নিতে হবে। তো দ্বিতীয় পিঠাটাও কিন্তু আমার হয়ে গেছে একটা পার্ট। তো এটাকে আমি একই প্রসেসে কিন্তু উল্টিয়ে দিয়ে আবারও দ্বিতীয় পার্টটা ভেজে নেব। আর এটা খুবই সাবধানে উল্টিয়ে দেবেন যেন পাতাটা সরে না যায়। তো এইভাবে দিয়েই কিন্তু পিঠাটাকে দু পিঠ খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন সবগুলো পিঠাই ঠিক এরকমই সুন্দর কালারফুল হয়ে যাবে। আর একটু চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু পিঠার গায়ে একটু হালকা কালো কালো দাগ লেগে যায়, সেটা দেখতেও খারাপ দেখায়। তো দেখুন, এই যে কত সুন্দর হয়ে গেল। ঠিক একই প্রসেসে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন, এই যে এটা দেখতে যেরকম চমৎকার, খেতেও অসম্ভব মজাদার। তো বন্ধুরা, আজকে আমার এই তালের পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, সবার সাথে শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।